আরে বাবুটা ঘুমায় গেছে নাকি? যে যে দিক দিয়ে পারতো ওইদিকে ঢুকাই দিত। Hey everyone, this is fahimhosen. Welcome to my YouTube channel fahimhosen the rider. And সব জায়গায় দেখি স্টুডেন্টরা ইয়ে করতেছে, প্রোটেকশন দিতেছে, এমনকি ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। মেবি খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্ট। খুলনা জিরো পয়েন্ট থেকে ঢুকলাম, এই জিরো পয়েন্টটা স্টুডেন্টরাই সব কিছু দেখতেছেন, ভালো লাগে। স্টুডেন্টরা এভাবে করে গেলে আসলে ভালো, দেশটা স্টুডেন্টরাই গড়ে দিতে পারবে। জ্যাম আছে মনে হয় কিছুটা গোল্লামারি মোড়ে। যাই সামনে আগাই, দেখি কি অবস্থা। স্টুডেন্টরা সবকিছু নিয়ন্ত্রণ করতেছে, ভালো লাগতেছে। একটা জিনিস খেয়াল করলাম যে স্টুডেন্টরা পুরো Bangladesh কোথায় ফেলছে, সংসদ ভবনটারে ক্লিন করে ফেলছে, কোনো এক টাকা বাজেট লাগে নাই, কিচ্ছু লাগে নাই, ওরা সব কিছু করে ফেলছে। আর একটা সরকার যদি এই কাজটা করতে যেত তাহলে কত টাকা বাজেট দেখাইতে হইতো, আর এখানে বাজেট ছাড়া সব কিছু কমপ্লিট। আর এর জন্যই বলে স্টুডেন্ট পাওয়ার। স্টুডেন্ট পাওয়ার সাথে আসলে অন্য কোনো কিছুই কোনো কাজ আসে না, সেটা আপনি যেখানেই যান। আরে বাবুটা ঘুমায় গেছে নাকি? পড়ে যাবে তো ভাই, পড়ে যাবে, দেখা যান। বাচ্চাটা ঘুমায় গেছে বাইকের উপর, ভয় লাগে এইসব দেখতে। বাচ্চা মানুষ তো, ব্যালেন্স না করতে পারলে অনেক ঝামেলা হয়ে যায়।
পুরোটা রাস্তা নিয়ন্ত্রণ করতেছে, হেলমেট ছাড়া ধরছে মনে হয়। আমারও হেলমেট ছাড়া আসা দরকার ছিল, যে আমারও একটা পানিশমেন্ট নেওয়া দরকার ছিল। সবসময় তো পুলিশকে টাকাই দিয়ে গেছি, এখন না হয় স্টুডেন্টদের কাছে একটা পানিশমেন্ট পাওয়া দরকার ছিল। এই পানিশমেন্টগুলো ভালোই, যেটা পুলিশের কাছ থেকে তো আশা করা যায় না। আর ট্রাফিক কাজ যেহেতু স্টুডেন্টরা করতেছে, ওরা একটা লাইন ফাঁকা করে দিচ্ছে শুধু অ্যাম্বুলেন্স বা জরুরি জিনিস যাওয়ার জন্য, আর বাকি সব যান এক সাইডে যাওয়ার জন্য। এটা স্টুডেন্টরা, স্টুডেন্ট পাওয়ার যেটারে বলে, মানে ইয়াটা মানে কি বলে এটা, সোনাডাঙ্গা মোড়টা বাস স্ট্যান্ডের, এটা পুরাটাই নিয়ন্ত্রণ করতেছে স্টুডেন্ট। খুব ভালো লাগতেছে। ট্রাফিকরা এত সুন্দর কন্ট্রোল করতে পারে নাই, আমি এই জিনিসটা খুব ভালো লাগলো, অ্যাপ্রিসিয়েট করার মতো। মোড়ে মোড়ে স্টুডেন্টরা, আসলে এদের কাছ থেকে ট্রাফিক পুলিশে কিছু শেখা উচিত। শুধু তো মামলা দেয়া ছাড়া আর কোনো ইয়া নাই, কোনো কাউরে কোনো কিছু উদ্বুদ্ধ করতে পারে না, কোনো কিছু করতে পারে না। এখান থেকে এই স্টুডেন্টগুলো কত সুন্দর সব কিছু গোছানোভাবে কাজ করতেছে, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। ট্রাফিকের এখান থেকে অনেক কিছু শেখার আছে। ওনারা তো যা শিখছে মানুষের কাছে টাকা নিয়ে, টাকা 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 হইলে তাদের কাছে সব কিছু হয়ে যায়। আর এখানে টাকা দিয়ে সব কিছু হয় না, মানুষের ভালোবাসার অনেক কিছু আছে। মানে পুরো রোডটা দুই ভাগে ভাগ করছে, এক পাশ দিয়ে গাড়ি যাওয়ার জন্য, আরেক পাশে অটো রিক্সা যাওয়ার জন্য। এই জিনিসটা খুব ভালো লাগছে। এই জিনিসটা আগে কখনোই ছিল না। আগে ছিল যে এক যে যেদিক দিয়ে পারতো ওইদিকে ঢুকাই দিত। মানে ভালো লাগতেছে, আগে এই জিনিসটা ছিল না।
সব স্টুডেন্টরা একসাথে দেশটা গুছাচ্ছে। এত স্টুডেন্ট না, রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে, রাস্তাটা কোনো ময়লা দেখা যাচ্ছে না, এটাও তো অনেক ভালো জিনিস। এইখানেও স্টুডেন্ট, মানে একটা জিনিস সব ভালো লাগলো যে রিক্সা অটো এদের জন্য ডিভাইডার আলাদা করে দিয়েছিল, কিন্তু এখানে এটা নাই। ওটা শিববাড়ি পর্যন্ত, সোনাডাঙ্গা থেকে শিববাড়ি পর্যন্ত ওটা দেখলাম, কিন্তু এখানে যদি এটা থাকতো এটাও ভালো হতো, কারণ এই রাস্তাটা অনেক বেশি অটো সিএনজি এরা বার্গেনিং করে, যেটা এদের কাছে সেটা দেখতেছি না। আতি খুলনা জোড়া গেট মেন থেকে সোজা যাব, যেহেতু শিক্ষার্থীদের রাস্তা মেনটেন করতেছে, তো ভিতর দিয়ে যায় আর এই জিনিসগুলো দেখতে পারবো না, যেটা এখান দিয়ে গেলে হয়তো বয়রা মোড়ে আর কিছুটা দেখতে পারবো। যাই সোজা যাই। শিক্ষার্থীরা মনে হয় নিজেরা নিজেদের মতো করে জোন ভাগ করে নিয়েছে, যে যেদিকে বাসা বা ইউনিভার্সিটি বা কলেজ টলেজ যাই থাকুক, যা যা যেদিকে সেদিকে সে ভাগ করে নিয়ে মনে হয় কাজগুলো করতেছে, ট্রাফিক নিয়ন্ত্রণটা করতেছে। আর রাতেও তারা খুব ভালো সুন্দর পাহারা দিচ্ছে দেখছি, সবকিছু ভালোই করতেছে ওরা। ওদেরই আসলে দেশ পরিচালনার জন্য আসা দরকার। এই কোনো সরকারের দিকে আমরা আর ধাবিত না হয়ে এদেরকে দিয়ে যদি দেশটারে গড়া যায় তাহলে অনেক কিছু হবে। এই যে এখানে স্টুডেন্টরা ইয়ে করতেছে। তো ভিডিওটা এখানেই শেষ করি আজকে। সবাই আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, আর স্টুডেন্টদের সাপোর্ট করবেন, কারণ এই স্টুডেন্টগুলো আজকে দেশটারে এত সুন্দরভাবে গুছায় নিয়ে আসছে বা আরও নিয়ে আসবে, আর কিছুদিন হয়তো ওরাই দায়িত্বগুলো পালন করবে। সবাই ওদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।